প্রথম মহিলা এবং মহিলা আদম এবং হাওয়া ঈশ্বর তাদের জন্য একটি সুন্দর বাগানে বাস করতে পারেন কিন্তু একটি রূপ এবং আদম আলোচনা। ঈশ্বর কি বলেছেন এই গাছগুলোর ফল তোমরা খাবে না সাপ ইফকে জিজ্ঞাসা করল। শুধু মাঝখানে গাছ ইফ উত্তর দিল আমরা যদি এটি থেকে খাই তবে আমরা মারা যাব তুমি মরবে না সা বলল একটা কারণ আছে কেন ঈশ্বর চান না যে আপনি সেই কাছে ফল খান যদি আপনি তা করেন তবে আপনি তার মতো হবেন। তিনি যা জানেন তা আপনি জানতে পারবেন। ইফ ফল খেয়েছে সে তার সাথে থাকা আদমকে কিছু দিলে সেও খেয়েছে এবং একবারে তারা এমন জিনিস জানতো যা তারা আগে কখনো জানতো না ইফ ফল খেয়েছে সে একটা জিনিস তারা জানতো যে তারা নমন তারা নিজেদেরকে ঢেকে রাখার জন্য একসাথে পাতা সেলাই করে তারা আগে কখনো ভয় বা লজ্জা অনুভব করেনি তাই তারা জানতো যে কিছু ভুল ছিল আদম ঈশ্বর ডাকলেন ইফ আমরা লুকিয়ে আছি অ্যাডাম বলল আমরা নম্ন আপনি জানেন কারণ আপনি গাছ থেকে খেয়েছেন ঈশ্বর দীর্ঘশ্বাস ফেললেন তারপর আদম ইফকে দোষারোপ করলেন এবং ইফসকে দোষ দিলেন ঈশ্বর বললেন সব তোমার পেটে হামাগুড়ি দিতে হবে একজন মহিলার ছেলে তোমাকে পরাজিত করবে ইফ প্রসব বেদনাদায়ক হবে আদম খাদ্য বৃদ্ধি করা কঠিন হবে তারপর ঈশ্বর আদম ও হাওয়ার জন্য পোশাক তৈরি করে বাগান থেকে তাদের পাঠিয়ে দিলেন তিনি সেখানে একটি জ্বলন্ত তলোয়ার দিয়ে একজন দেবদূতকে রেখেছিলেন যাতে তারা ফিরে আসতে পারেনি